হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি প্রীতি, তোমরা সবাই কেমন আছো? তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা সকাল সকাল কোথাও একটা যাচ্ছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা বাবা ভোলানাথের মন্দিরে যাচ্ছি তার মাথায় জল ঢালতে। তো আমরা সবাই গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। আর এই জায়গাটা হচ্ছে আমার মামা বাড়ির মন্দির। এই মন্দিরটি আড়াপাড়ায় অবস্থিত। মন্দিরটির নাম শ্রী শ্রী জগৎবন্ধু সুন্দর মন্দির। তো এখানে একটি শিব মন্দিরও আছে। তো এইখানে আমরা জল ঢালবো। আমরা এই মন্দিরটি থেকে আরেকটি মন্দিরে যাব। তো আমরা বাবার জন্য অপেক্ষা করছিলাম, সে হচ্ছে দোকানে গেছিল। তো দোকান থেকে আসলে আমরা শিবের মাথায় জল এবং দুধ ঢালব। কিছুদিন আগে এই মন্দিরটি পুনরায় আবার সুন্দর করে তৈরি করা হয়েছে, এর জন্য আরো বেশি সুন্দর লাগছে। এই যে তোমরা বড় মন্দিরটি দেখতে পাচ্ছ, এর পাশেই হচ্ছে আমার মামা বাড়ি। আর তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটির পাশে কিন্তু একটি সুন্দর পুকুরও আছে। আর এই যে মানুষটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বড় মামা। তো সে আমাদেরকে দেখে সে আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, দেখছিল আমরা কি করতেছিলাম। তারপরে এখানে আমি একটু ঢং করে নিলাম। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমরা পুজোর জন্য যা যা আনছিলাম তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। তো এখন হচ্ছে শিবলিঙ্গকে পূজা দেওয়া বাকি। তো এখন আমরা পূজা দেব, জল ঢালবো। তো এখানে মা হচ্ছে প্রথমে জল দিয়ে স্নান করিয়ে নিল, তারপরে আমরা শিবলিঙ্গর উপর দুধ জল ঢালবো।
তারপরে এখানে মা দুব্বা এবং বেলপাতা এবং ফুল দিয়ে পুজো করে নিচ্ছে। তো সবাই তারপরে আস্তে আস্তে আমরা শিবলিঙ্গের উপরে দুধ এবং জল ঢালবো, তোমরা দেখতে থাকো।
তো আমরা জমিদার বাড়ির শিবলিঙ্গ মন্দিরে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি এবং পৌঁছেও গিয়েছি। তো সেইখানে প্রত্যেক সোমবার শিবলিঙ্গ মন্দিরটি খোলা থাকে, তো এর জন্যই সবাই সোমবারে মন্দিরে জল ঢালতে পারে। তো এখন আমরা গেটটা খুলে বাবা ভোলানাথের মাথায় জল ঢালবো। তো এখানে আমার বাবা প্রণাম করে তারপরে মন্দিরের ভিতরে ঢুকছে এবং আমরা অপেক্ষা করছি গেটটা খোলা কখন হবে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ একটা জমিদার বাড়ি, এখানে দুইটা জমিদার বাড়ি আছে। তো এই জমিদার বাড়িটার মধ্যে এই জমিদার বাড়ির মধ্যে এই শিবলিঙ্গর মন্দিরটা আছে। গেটটা খোলা হলে আমরা প্রত্যেকটা মানুষ মন্দিরের ভিতরে যাই নমস্কার করে। তো তারপরে যে ওখানে শিবের মাথায় জল ঢালি।
শিবলিঙ্গটি প্রাচীন থেকে পূজিত হয়ে আসছে, তো আমরা সেখানেই যাব জল ঢালতে। আর এই শিবলিঙ্গটিতে আগে জমিদাররাও পূজা করত। আর এই শিবলিঙ্গটি মাটির নিচ থেকে উঠে এসেছিল, তাই এই শিবলিঙ্গটি অনেক জাগ্রত।
তাই প্রত্যেক শিবরাত্রিতে সবাই এসে এই শিবলিঙ্গর মাথায় দুধ জল ঢালে।
তো আমাদের সবার পুজো দেওয়া শেষ হয়ে গেলে আমরা পুনরায় আবার গেটটা লাগিয়ে যাই, কারণ পরিবর্তে অন্য কেউ এসে পুজো দিতে পারে। তো আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এত বড় তুলসী গাছ। তো তারপর আমরা পুজো দেওয়ার পর আমাদের বাসায় চলে যাচ্ছিলাম আমরা, অনেক টায়ার্ড লাগতেছিল শরীর। তো এখন এই মন্দিরটার ভিতর বাবা তিথি এবং মা নমস্কার করে নিচ্ছে। নমস্কার করা হয়ে গেলে এখন আমরা যাব আমাদের মামা বাসার ভিতরে। তো এখানে মামা বাসার ভিতরে মামি একটা ছোট্ট একটা ঠাকুর ঘর ছিল, তো এখানে যা যা ঠাকুর ছিল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। তো তারপরে আমরা বাসার জন্য রওনা দেই। আর তোমাদেরকে তো এই মন্দিরটা দেখানোই হয় নাই, এটা হচ্ছে লোকনাথ মন্দির। আমরা সর্বপ্রথম দোকানে যাই আমাদের, তারপরে দোকান থেকে বাসায় যাই। দোকান থেকে হচ্ছে আমরা দই মুড়ি এগুলো নিয়ে যাই, কারণ আমাদের খেতে হবে, কারণ আমরা উপোস করেছিলাম। তো দোকান থেকে আমরা বাসায় চলে এসেছি। তারপর বাসায় এসে আমরা দই চিড়া মুড়ি খেয়ে নিই। তারপরে আমি বেরিয়ে যাই পড়ানোর জন্য। যেখানে পড়াতে যাব সেখানে পৌঁছে গিয়ে দেখা হচ্ছে। এই তো পৌঁছে গিয়ে স্টুডেন্ট পড়াচ্ছিলাম। তারপর পড়ানো শেষ হয়ে গেলে আমি আবার আরেকটা স্টুডেন্টের বাসায় চলে যাই। তো সেখানে গিয়ে পড়ানো শেষ করে আমি বেরিয়েও গিয়েছিলাম। তো তোমাদের সাথে রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। এখন রাস্তায়ও বেরোনো যায় না, এত রোদের ভিতরে কেউ কখনো বেরোতে পারে? তো আমি আমার বাসার সামনে এসে বলছিলাম যে ভাই ব্লগ কিভাবে করে মানুষ, আমার তো অনেক লজ্জা লাগছিল। আমি যে ক্যামেরাটা উঠাবো তাতেই আমার লজ্জা লাগছিল। আমি এগুলাই বলছিলাম এখানে, কিন্তু আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। বেশি কথা বলবো না, একদম বাসায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি বাসায়ও পৌঁছে গিয়েছিলাম। আর আমি এখানে বলতেছিলাম ভাই কিভাবে রাস্তায় মানুষ ব্লগ করে, আমার দ্বারা এই ব্লগ হবে না। তো আমি এগুলোই বলছিলাম যে কিভাবে করে মানুষ ব্লগ রাস্তার ভিতরে, না আস্তে আস্তে হয়ে যাবে। তোমাদেরকে আমার ডেইলি লাইফ শেয়ার করার জন্য অবশ্যই আমি তোমাদেরকে ব্লগ দেবো প্রত্যেকটা সময়। রাস্তায় আমার লজ্জা লাগলেও আমি তোমাদেরকে ব্লগ দেওয়ার চেষ্টা করব।
হ্যালো গাইস, এটা হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল।
সত্যি বলতে আমি কখনো আগে এইভাবে কখনো ব্লগ করিনি, তো আমার যদি ব্লগে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর ফার্স্ট অফ অল কথা হচ্ছে, এটা যেহেতু আমার নতুন অ্যাকাউন্ট, তো তোমরা আমাকে সবাই ফলো ফলো করবে, লাইক কমেন্ট করবে এবং আমার সাথে থাকবে। আর আমি কিছু বেশি কিছু বলতে চাচ্ছি না, কারণ আমি যেহেতু নতুন, আমি এই ব্লগের সম্বন্ধে এত কিছু জানিও না। যদি আমি তোমরা যদি দেখে থাকো যে আমার একটা জিনিস ওই দিকটা হচ্ছে না বা ওইটা হচ্ছে না, তোমরা আমাকে একটু কমেন্ট করে বলে দিবে, কারণ আমি যেহেতু নতুন, আমি জানি না কিভাবে করতে হয় বা কিভাবে ইয়া সব কিছু কন্টিনিউ করা যায়। তো আমি তো নতুনই, তো তোমাদের কাছ থেকে আমার শেখার দরকার আছে। তো যাই হোক, তোমরা আমার সাথে থেকো, আমার পাশে থেকো সবসময়, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর কি বলবো, টাটা।